আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা Gopal Bhar. হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা Gopal Bhar. হাসির রাজা, জ্ঞানের রাজা।
আমাদের ডেকেছেন মন্ত্রী মশাই?
হ্যাঁ, আয় ভিতরে আয়।
এবার বলুন মন্ত্রীমশাই।
তোরা তো জানিস মহারাজ এবং গোপালের জন্য কৃষ্ণনগরের ভূতেরা আগের থেকে ভদ্রসভ্য হয়ে গেছে। ওরা আর কাউকে বিরক্ত করে না।
তা আপনি ঠিকই বলেছেন মন্ত্রী মশাই। আমি আর ঘটা এতটা পথ হেঁটে এলাম, কই কেউ তো আমাদের পিছনে লাগলো না।
তাহলেই বোঝ ভূতেরা এখন পুকুর থেকে মাছ চুরি করাও বন্ধ করে দিয়েছে। আর আমাদের এই সুযোগটাই কাজে লাগাতে হবে।
হ্যাঁ, কি বলতে চাইছেন একটু খুলে বলুন না মন্ত্রীমশাই। সব কেমন ওই মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
এই নে, এটা মাথায় গলিয়ে নে, তাহলে আর কিছু মাথার ওপর দিয়ে যাবে না। এবার থেকে আমরা ভূত সেজে পুকুরের মাছ চুরি করে অন্য রাজ্যে চড়া দামে বিক্রি করব। কাল সকাল থেকেই কাজটা শুরু করতে হবে।
হয়ে যাবে মন্ত্রী মশাই। আগে শুনেছিলাম চোরের উপরে বাটপাড়ি, এখন দেখছি ভূতের উপরে বাটপাড়ি। এ আমাদের মন্ত্রী মশাই বলেই সম্ভব।
এবার আমি বড় লোক হয়ে যাব। হ্যাঁ, অনেক অনেক টাকা হবে আমার, অনেক টাকা হবে। হ্যাঁ।
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও, ভূত!
আমাদের মন্ত্রীমশাই দারুণ বুদ্ধি খাটিয়েছেন। এই কলসিটা মাথায় গলালে জলের নিচে শ্বাস নিতে মোটে অসুবিধা হবে না।
হবে কি করে? এই কলসির নিচে যে ফুটো, আর সেটা দিয়েই আমাদের মাথা গলানো, আর কলসির মুখটা জলের ওপর ভাসছে, তার ফলে শ্বাস নিতেও কোনো অসুবিধা হচ্ছে না। আর লোকে ভাবছে এটা ভূতের কাণ্ড। হ্যাঁ, নে নে নে, ভালো করে জালটা ধর এবার।
আমি নিজের চোখে দেখেছি পুকুরের জলে তিনটে কলসি ভাসছে।
কই, চলো দেখি বৌমা।
আসুন আসুন। ওই দেখুন, ওই যে, ওই দেখুন।
সর্বনাশ, এই যে আবার ভূতের উপদ্রব শুরু হলো।
চল চল, মহারাজের কাছে চল, সবাই চল।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন।
ওহ, অনেক মাছ পাওয়া গেছে। তোরা এবার এগুলো নিয়ে বাড়ির দিকে যা, আমি একবার রাজসভা থেকে ঢু মেরে আসি।
আচ্ছা মন্ত্রীমশাই।
আমাদের বাঁচান মহারাজ, আমাদের বাঁচান।
হ্যাঁ মহারাজ, বাঁচান আমাদের।
হ্যাঁ মহারাজ, বাঁচান আমাদের।
রাজ্যে আবার ভূতের উপদ্রব শুরু হয়েছে মহারাজ।
সে কি, ভূতেরা যে আমাকে কথা দিয়েছিল তারা আর কাউকে জ্বালাতন করবে না।
জ্বালাতন ঠিক নয় গোপাল দাদা, ভয়। আজকে সকালে। বাঁচাও ভূত!
সর্বনাশ, এই যে সত্যি ভয়ানক কাণ্ড।
ঠিক বলেছেন পণ্ডিত মশাই। আমি বলি কি মহারাজ, ওই পুকুরের আশেপাশে না যাওয়াই ভালো। আপনি ওই পুকুরটাকে পচা পুকুর ঘোষণা করুন।
সে কি, রাজ্যের অর্ধেক মাছ তো ওই পুকুর থেকেই আসে। একটা মাছ ভর্তি ভালো পুকুরকে পচা পুকুর ঘোষণা করে দেবেন মহারাজ? না না না, এ কিছুতেই হতে দেওয়া চলে না।
তুমি সব বিষয় নাক গলিও না তো গোপাল। ভূতে যখন ঘাটটা মটকাবে তখন বুঝবে ঠেলা।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা দেখছি।
এ কি, এ যে সব চুনো মাছ, বড় মাছ একটাও নেই।
সব ওই ভূতেদের কাণ্ড, বেটারা বড় বড় মাছগুলো ধরে সব খেয়ে নিয়েছে।
আর কি করা যাবে, চল চল, যা পেয়েছি তাই নিয়ে বাজারে যাই।
কই গো রানী, আরে তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
আনছি আনছি, এই নিন।
এ কি, এই যে সব চুনো মাছ! আহা, বড় মাছ একটাও নেই কেন?
বড় মাছ আসবে কোথা থেকে? বাজারে চুনো মাছ পাওয়া গেছে এই না কত।
কেন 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 এমন কেন বলছো রানী?
আপনি জানেন না, জেলেরা পুকুরে জাল ফেলে আর মাছ পাচ্ছে না, সব মাছ নাকি ভূতেরা খেয়ে পালাচ্ছে।
সে কি?
ও গিন্নি, এই বাজার থেকে কি আনতে হবে বলো দেখি?
এই বলছি বেশি কিছু না, ভালো দেখে একটা কাতলা মাছ এনো, তাহলেই হবে।
আহ, কাতলা মাছ! গিন্নি, আজ কাতলা মাছের কষিয়ে ঝোল রান্না করো তো। অনেকদিন তোমার হাতের কাতলার ঝোল খাওয়া হয় না গো। আমি চললাম গিন্নি। এ কি ভাই, এর মধ্যেই দোকান খালি?
আর বলো না গোপাল দাদা, বাজারে মাছ আমদানি একদম বন্ধ। জেলেরা পুকুরে জাল টেনে একটাও মাছ পাচ্ছে না।
সে কি, সব মাছগুলো গেল কোথায়?
জেলেরা বলছে সব বড় মাছ নাকি ভূতেরা খেয়ে পালিয়ে গেছে।
না তো আচ্ছা জ্বালাতন, ভাবলাম আজ গিন্নির হাতের কাতলা মাছের ঝোল খাবো, ভূতেরা সেই রাস্তাও বন্ধ করে দিল। দাঁড়া, আজ ওদের দেখাচ্ছি মজা। এই যে ভূতের দল।
আরে গোপাল যে!
হ্যাঁ আমি। তোমরা আমাকে কথা দিয়েছিলে আর তোমরা মাছ চুরি করে খাবে না, কাউকে ভয় দেখাবে না। তোমাদের কথার কোনো দাম নেই দেখছি।
বলো কি, আমাদের কথার দাম নেই?
না নেই।
না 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 না, আমরা তো কিছু করিনি গোপাল। আমরা ওই গত 7 দিন ধরে মাছও খাইনি আর কাউকে ভয়ও দেখাইনি।
এই সত্যি বলছি গোপাল, আমরা তো তোমার কথা মতন ভালো ভূত হয়ে গেছি।
সে কি, তাহলে পুকুরের সব মাছগুলো যাচ্ছে কোথায়? আর পুকুরের জলে কলসি ভাসা, সেটাই বা করছে কে?
অত শত তো আমরা জানি না গোপাল, তবে এইটুকু বলতে পারি আমরা কিছু করিনি।
হুম।
আরে ওই তো বটার ঘটা, হাতে কলসি আর মাছ ধরার জাল নিয়ে যাচ্ছে কোথায় দেখি তো। তাহলে এসব মন্ত্রীর কাজ। মহারাজ, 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 আসল মাছ চোরের সন্ধান পেয়েছি। আজ তাদের হাতে নাতে ধরবো। আপনি তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ, সে কি? চলো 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 চলো। কোথায় গোপাল?
আসুন না মহারাজ, এইদিকে। এই ন্যাপলার গুলটে, কোথায় যাচ্ছিস রে?
আমরা গুলতি দিয়ে নারকেল পাড়তে যাচ্ছি গো গোপাল দাদু।
ওসব পরে হবে, চলে আয় আমার সঙ্গে, দরকার আছে।
আচ্ছা দাদু।
ওই দেখুন মহারাজ, পুঁটির মা রাজসভায় এসে ঠিক যেমনটা বলেছিল ঠিক তেমনই তিনটে কলসি পুকুরের জলে ভেসে একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে।
তাই তো, কিন্তু এরা কারা? মানুষ না ভূত?
আরে একেবারে রক্ত মাংসের মানুষ মহারাজ। গুলটে, এবার তোর গুলতি দিয়ে তাক করে ওই তিনটে কলসি ফাটিয়ে দেখাতো।
এই নাও গোপাল দাদু।
এ তো মন্ত্রী বটার ঘটা।
হ্যাঁ মহারাজ আপনি?
মন্ত্রী, তার মানে এসব তোমার কাজ?
একদম ঠিক মহারাজ। মন্ত্রীমশাই বটা আর ঘটার সাহায্যে রাজ্যের পুকুরগুলো খালি করছে আর সব মাছ পাচার করছে বাইরে। এদিকে দোষ পড়ছে ভূতেদের ওপর।
মন্ত্রী, আমি তোমাকে এক মাসের জন্য রাজসভা থেকে বহিষ্কার করলাম, আর ক্ষতিপূরণ বাবদ তোমার এই মাসের বেতনটাও আমি কেটে নিলাম।
এমন করবেন না মহারাজ, পায়ে পড়ি, পায়ে পড়ি আপনার।
আমি আর কোনো কথা শুনতে চাই না গোপাল, চলো চলো এখান থেকে।
ওই দেখ মন্ত্রীর জালে কত বড় বড় মাছ উঠেছে।
কতদিন পেট ভরে কাঁচা মাছ খাইনি। চল চল, আমরা আজ সব মাছ খেয়ে শেষ করে দিই।
এই খবরদার না, এগুলো আমাদের।
বললেই হলো, হ্যাঁ বললেই হলো। চুরি করলেন আপনি আর দোষ পড়লো এই ভূতেদের নামে। এত সহজে যে আমরা আপনাদের ছাড়বো না।
ওরে বাবা রে, মন্ত্রী মশাই, ভূতগুলো আমাদের হুমকি দিচ্ছে। ওরে বাবা,
এবার কোথায় পালাবি বাছা? চল চল আমাদের সঙ্গে চল।
ওরে বাবা রে, এ পালা পালা বটা পালা।
বাঁচাও বাঁচাও আমাকে, কি আছো?
কেউ আসবে না তোকে বাঁচাতে, হ্যাঁ কেউ না। এবার থেকে তুই আমাদের সঙ্গেই থাকবি। হ্যাঁ, আর আমরা আবার ওই আগের মতন পুকুর থেকে মাছ তুলে তুলে খাবো। হ্যাঁ, কেউ আমাদের কিচ্ছু বলতে পারবে না। তোর জন্য অনেক অপমান সহ্য করেছি। হ্যাঁ, আর নয়, আর নয়।
বাঁচাও আমাকে গোপাল, মহারাজ, আপনারা কোথায়? বাঁচাও।
আমার স্বামীটা এখনো ফিরলো না, কি হলো আমার স্বামী?
মন্ত্রী আর ফিরবে না বাড়ি, মন্ত্রীকে যাও ভুলে। আমরা আবার খাবো মাছ আর মন্ত্রী থাকবে ঝুলে।
চল ভাই, আজ দেখি কপালে কি লেখা আছে।
হ্যাঁ চল, আজও মাছ না পেলে আমাদের না খেয়ে দিন কাটাতে হবে।
সর্বনাশ, ওই দেখ ভাই, ভূত।
কে রে? হ্যাঁ, আমাদের নাম নিলি কে রে?
ওই দেখ জেলের দল আমাদের ভাগের মাছ ধরতে এসেছে।
ওদের আজ আচ্ছা করে শিক্ষা দেবো আমরা। হ্যাঁ,
এবার বল, আর কোনোদিন আসবি? হ্যাঁ, আর কোনোদিন আসবি মাছ ধরতে?
না না না, ভুল হয়ে গেছে আমাদের, আর আসবো না আমরা। পালাও পালাও ভাই, পালাও।
গোপাল, এই গোপাল, এবার সব ঠিক হয়ে যাবে, কি বলো?
আগে হবে মহারাজ, চোর যে ভূতেরা নয়। আর শাস্তি স্বরূপ চোরকে যখন এক মাসের জন্য রাজসভা থেকে বহিষ্কার করা হয়েছে, তখন আশা করি চোর আর নতুন কোনো ঝামেলা পাকাবে না।
ছি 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 ছি, শেষে কিনা আমাদের মন্ত্রী মশাই এমন কাজ করলেন।
এবার আমরা পেট ভরে মাছ খেতে পারবো। আমি আবার মাছ ছাড়া ভাত তো একেবারে মুখে তুলতেই পারি না।
আমিও পারি না সেনাপতি, আমার আবার এক টুকরো মাছে কিছুই হয় না, ওই 4-5 টুকরোর কমে পেটই ভরতে চায় না।
মহারাজ, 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 সর্বনাশ হয়ে গেছে মহারাজ।
হ্যাঁ, সে কি? আবার কি হলো?
আজ সকালে আমরা পুকুরে মাছ ধরবো বলে গিয়েছিলাম, গিয়ে দেখি ভূতের দল পুকুর থেকে মাছ তুলে খাচ্ছে।
আর আমাদের দেখে
ভয় পেয়ে আমরা ছুটে পালিয়ে এসেছি মহারাজ। আমাদের বাঁচানো মহারাজ, মাছ না ধরলে আমাদের পেট চলবে কেমন করে?
সে কি, এর মধ্যে এত কিছু ঘটে গেল?
মহারাজ, মহারাজ, আমার স্বামীকে বাঁচান মহারাজ। এখনো আমার স্বামী বাড়িতে ফেরেনি, কোথায় গেছেন কি করছেন কিছুই জানি না আমি।
সে কি, মন্ত্রী এখনো বাড়ি ফেরেনি? কিন্তু আমার সঙ্গে মন্ত্রিত্ব শেষ দেখা হয়েছিল ওই পুকুর পাড়ে।
এসব ভূতেদের কাজ নয় তো?
হতে পারে গোপাল, ভূতেরা মন্ত্রীকে আটকে রেখে আবার মাছ চুরি শুরু করেছে, যাতে আমরা কিছু বললে ওরা মন্ত্রীকে প্রাণে মেরে ফেলার ভয় দেখাতে পারে।
আমার স্বামীকে বাঁচান।
রাজপণ্ডিত, আচ্ছা, ভূতেদের এই রাজ্য থেকে তাড়ানোর কোনো উপায় আপনার জানা আছে?
তা একটা উপায় আছে গোপাল। তুমি যদি সব ভূতেদের নাম গোত্র জেনে আমাকে বলতে পারো, তাহলে আমি ওদের পিণ্ড দিয়ে সারা জীবনের মতো এই রাজ্য থেকে তাড়ানোর ব্যবস্থা করতে পারি।
বেশ, তাই করুন।
কিন্তু তুমি সব ভূতেদের নামগোত্র জানবে কি করে গোপাল?
আছে আছে, একটা উপায় আছে মহারাজ। আমার একটা সামুদ্রিক মাছ চাই, আপনি আজই সেটা আনিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আর সঙ্গে চাই গরুর গলার দড়ি।
প্রহরী, এক্ষুনি পাশের রাজ্যে গিয়ে গোপালের জন্য সামুদ্রিক মাছ নিয়ে এসো।
আহ, সামুদ্রিক মাছ! আমার হাতে আজ সামুদ্রিক মাছ এসেছে। বাড়ি গিয়ে কবজি ডুবিয়ে খাবো।
ওই দেখ, গোপাল মাছ নিয়ে আসছে।
কি ব্যাপার ভূতের দল, কেমন আছো?
আমরা ভালো আছি গোপাল, তুমি চললে কোথায়?
বাড়ি যাচ্ছি গো, আজ বাজার থেকে একটা সামুদ্রিক মাছ কিনেছি, এই দেখো।
সামুদ্রিক মাছ, আহা, খুব সুস্বাদু খেতে হবে বুঝি? হ্যাঁ,
তা তো হবেই, তা তো হবেই, নোনা জলের মাছ বলে কথা। তোমরা খাবে?
খাবো খাবো,
অবশ্যই খাবো
খাবো।
বেশ, তাহলে চলে এসো আমার সঙ্গে।
তুমি আমাদের কোথায় নিয়ে এলে গোপাল?
এই জায়গা তো নিরিবিলি, তাই তোমাদের এখানেই নিয়ে এলাম। এই নাও। আস্তে আস্তে সবাই মিলে ভাগ করে খাও, ততক্ষণে আমি আমার কাজ সারি।
এটা কি করলে গোপাল?
ভূতেরা গরুর গলার দড়ি ভয় পায়, এটা আমার জানা। <laughs> তাই আমি তোমাদের এই গরুর গলার দড়ি দিয়ে আটকে দিলাম।
আমাদের ছেড়ে দাও গোপাল, আমাদের ছেড়ে দাও গোপাল।
ছেড়ে দিতে পারি একটা শর্তে, তোমাদের সবার নাম আর গোত্র আমাকে বলতে হবে। রাজপণ্ডিত, হ্যাঁ, এবার একে একে সবার নাম আর গোত্র বলে ফেলো দেখি, তাহলেই ছাড়া পাবে।
আমার নাম বলহরি ঘোষ, আমার ওই কি বলে চন্ডাল গোত্র।
আমার নাম?
সবার নাম গোত্র লেখা হয়ে গেছে গোপাল।
সাবাস, এবার তোমরা সবাই স্বাধীন।
আমরা তোমাকে ছাড়বো না গোপাল। হ্যাঁ,
অমাবস্যার রাতে তোমার ঘাড় মটকাবো।
<laughs> গোপালের ঘাড় মটকানো এত সহজ নয় বাছা।
এবার তাড়াতাড়ি রাজবাড়ি ফিরে চলো গোপাল, আমি পিণ্ড দেওয়ার ব্যবস্থা করে রেখে এসেছি।
তাই নাকি? চলুন চলুন।
ও আ আ আ আ ওরে বাবা রে, আমি কি করলাম? আমাকে মারছো কেন?
তুই কিছু করিসনি, করেছে ওই গোপাল বেটা। আমাদের আটকে রেখে আমাদের নাম গোত্র সব জেনে নিয়েছে।
ওং ক্রিং ব্রিং হট ফট। এবার এই হাঁড়িটা গঙ্গার জলে ভাসিয়ে দিলেই ভূতেদের পিণ্ড দেওয়ার কাজ শেষ হবে মহারাজ।
তবে আর দেরি কেন, এক্ষুনি চলো।
এবার এই মন্ত্রীকে খেয়ে আমরা আমাদের পেট ভরাবো। হ্যাঁ,
ঠিক বলেছিস, অনেক দিন আমরা মানুষ খাইনি।
এবার আমরা মন্ত্রীর রক্ত চুষে খাবো।
মন্ত্রীর ঘাড় মটকাবো।
নাও মা গঙ্গা, এবার অতৃপ্ত আত্মাদের ছুটি দাও।
এটা কি হচ্ছে?
আমরা গায়ে জোর পাচ্ছি না কেন? হ্যাঁ,
যা যা, গেলুম গেলুম, যা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, হাড়গোড় ভেঙে দুটুকরো হয়ে গেল গো। ওরে বাবা রে, তাও ভালো, জীবনটা তো আছে। ওরে বাবা রে।
মহারাজ, ভূতেরা এবার সারা জীবনের মতন কৃষ্ণনগর ছেড়ে বিদায় নিয়েছে, আবার আমরা নিশ্চিন্ত।
সেসব ঠিক আছে, কিন্তু মন্ত্রী সে কোথায়?
ওরে বাবা রে, মা রে, ওরে বাবা রে, মা রে, মরে গেলাম রে, হাড়গোড় ভেঙে দুটুকরো হয়ে গেল রে। ও, আ, আ, ওরে বাবা রে, মা রে, ওরে বাবা রে, মা রে।
এ কি মন্ত্রী, তুমি ছিলে কোথায়?
ভূতেরা আমাকে উল্টো করে ঝুলিয়ে রেখেছিল।
উল্টো করে ঝুলে থাকার ফলে এবার দেখা যাক মন্ত্রীমশাইয়ের হাঁটুর বুদ্ধি মাথায় নামে কিনা।
কি বললে গোপাল? ওরে বাবা রে, মরে যাবো রে, মরে গেলাম রে।